এই দেখো, বাড়িতে আজকে আসলাম, এসে এই যে সিংহাসন পরিষ্কার করা হয়ে গেল। এখন বেরোবো আবার ঠাকুরের কাপড়, তারপরে মালা, এগুলো সব কিনতে বেরোবো। সব পরিষ্কার করেছি। উপরের ঠাকুরগুলো জানো তো একটুও ধুলোও হয়নি, কিছুই না, শুধু ঝেড়ে ঝুড়ে রেখেছি, স্নান করাতে হয়নি, বুঝেছো? স্নান করাইনি। দেখি লক্ষ্মী পুজোর সময় এসে পারলে তখন স্নান করাবো। আর নিচে লোকনাথ বাবাকে স্নান করিয়েছি। আর এই ঠাকুর এমনি পরিষ্কার করেছি, যে মা দুর্গাকে ব্রাশ দিয়ে, তারপরে এটা কী বলে, যা ভুলে যাচ্ছি, পিতল, তামা পিতলের জিনিস পরিষ্কার করে, নামটা ভুলে যাচ্ছি, যাই হোক আসছে মাথায়। দেখো এগুলো সব পরিষ্কার করেছি। আর এখানেও, এখানে এই ঠাকুরগুলো পরিষ্কার করেছি সব। এই ঠাকুর বিসর্জন দিয়ে দেবো জানো, খুব হয়ে গেছে। যদিও মা বাবার খুঁত হলে তো তাকে বিসর্জন দেওয়া হয় না। একবার ভাবছি বিসর্জন দিয়ে দেবো, একবার ভাবছি না রেখে দিই থাক। এই ডাবটাও দিয়ে দিতে হবে, ডাবটা নষ্ট হয়ে গেছে। বুঝছো, এই জগন্নাথ বিসর্জন দিয়ে দেবো, বেরোবো, নিয়ে বেরোবো।